হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি রিপ্তি, Ripti lifestyle চ্যানেলে আপনাদের অনেক স্বাগতম জানাই। অনেক দিন কোনো ভিডিও দিইনি দিইনি তার কারণ হচ্ছে এত গরম, মানে একদমই যেন ভালো লাগছে না ভিডিও বানাতে। আর ঘরের মধ্যে থাকলে তো যেন মনে হচ্ছে মানে কি বলবো, টোস্টারের ভিতরে আছি, এত গরম। আর সেই কারণেই এই যে একটু বেলা না হতে হতেই পর্দাটা দিয়ে দিই, রোদের যেন তাপ ঢোকে। আর এখানেই তো গোপুসোনা থাকে, সেই জন্যই দুটো চিমটি আটকে দিয়েছি পর্দাটা দিয়ে। আর আমার যারা নতুন বন্ধু প্রথমবার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর গরমের জন্য গোপুসোনাকে স্নান করিয়ে আর একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, জামা পরাইনি, কারণ আমাদেরই এত গরম হচ্ছে, ও তো ছোটো, ওর তো গরম লাগবেই। কালকে বিকালবেলা একটু সামান্য পরিমাণে, বিকালে না তখন কটা হবে, দশটার দিকে বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে আবার, কালকে বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, আজকে আবার যে কে সেই গরম। দেখুন বাইরে আজকে আকাশে মেঘ মেঘ রয়েছে, কিন্তু গরমটাও প্রচণ্ডই রয়েছে। আমার গোপুসোনাকে এইদিকে স্নান করিয়ে একদম রেডি করে দিয়েছি। আর আমি ভিডিওটা শুরু করলাম এখন পৌনে বারোটা বাজে, পৌনে বারোটা দেখে থেকে শুরু করলাম। তো আবার পরে কথা হবে বন্ধুরা। দেখো বন্ধুরা, বাইরে এখন প্রখর রোদ আর তেমনই গরম। এই যে রান্নাঘরে আমি খেতে বসে পড়েছি খাবার নিয়ে। আজকে আমি বানিয়েছিলাম ডাঁটা দিয়ে, আলু দিয়ে আর কই মাছ দিয়ে তরকারি, আর সাথে চিংড়ি মাছও ছিল কিছু, আর চিংড়ি মাছগুলোও দিয়ে দিয়েছিলাম তরকারিতে। আর মা এখানে কুমড়ো ভাতে দিয়েছিল, সেটাই দিয়ে গেছে। দেখুন আমি নিয়ে বসে পড়েছি। তো চলুন এবার খেয়ে নিই, অনেকটাই বেলা হলো। বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে প্রচণ্ড। যাই হোক করে খাই, খেয়ে আর নিচে পালাবো, মানে নিচে শুতে চলে যাব। আর নিচে খেতে অসুবিধা হয় নিচে রেখে, তাই জন্যই এই টুলটা ইউজ করি খাবার জন্য। তো চলুন খেয়ে নিই। এখন প্রায় পৌনে দুটোর মতো বাজে, হ্যাঁ পৌনে দুটোই বাজে।
আগে কুমড়ো ভাতেটা দিয়েই শুরু করছি। এই দেখুন, অনেকটাই বড় এটা ধরা মাছ। বৃষ্টি হয়েছিল, মামা ধরেছিল, দিয়ে গেছে মা। তো চলুন আমি খেয়ে নিই, আবার পরে কথা হবে। আমার ছোট্ট সোনাকে এখানে শুইয়ে দিয়েছি দুপুরবেলা, একটু ঘুমাক। আমারও খাওয়া হয়ে গেছে, আমার ছোট্ট সোনা গোপু সোনার তো খাওয়া হয়েই গেছে। আমার সোনাটা ঘুমাক, এবার আমিও একটু শুয়ে পড়ি। আজকে ভাবছি নিচে শুতে যাব না, আজকে অতটাও বাইরে রোদ নেই, গরমটা আছে, রোদটা নেই, তো এখানেই শুয়ে পড়বো। তো গোপু সোনাও তাহলে এখানেই থাকবে। বন্ধুরা আবার ঘুম থেকে উঠে কথা হবে, এখন শুয়ে পড়ি, টাটা। এখন একদম বিকাল হয়ে গেছে, দেখুন ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে ভাইয়ের এইদিকে বসে আছি। আর এত গরম তো, দূরে ওই টেবিল ফ্যানটা চলছে, আর সাথে ডিম আর কলা নিয়ে বসে পড়েছি একটু, মানে বিকালবেলা এখন খাবো বলে, ডিম কলা আর জল। তো বাইরেটা দেখুন, বাইরে হাওয়া দিলেও হাওয়াটা গায়ে লাগছে না, তাই টেবিল ফ্যানটা চালিয়ে রেখে দিয়েছি বন্ধুরা। গোপু সোনাকেও তুলে দিয়েছি, দেখুন। তো চলুন আমি ডিম কলাটা খেয়ে নিই, আবার পরে কথা হবে।